ওটা সব গরম, শুক্তোটাও গরম,
এমনি বসা কোথায় ঢাকলাম না।
আবার ঢেকে আছে। দিয়ে
এটা আজকে শুক্তো এটা?
হ্যাঁ,
এই ওটাকে এসব করছিস কেন?
এটাও আবার কি আছে? এটার কি আছে?
গন্ধ যাবে, গন্ধ যাবে।
সবাই খাবে। তা আজকে শুক্তোটা ছিল। বেগুন খাবে? বেগুন, ছাদ বাগানের বেগুন। এটা এই দুটো ছেলে খাবে, এই যে ছেলের জন্য, ছেলেও ভালোবাসে, আর দাদার জন্য লঙ্কা। তো আজকে যা রান্না হয়েছে আর কি সেটা। মা সবাই বলে মা কেন পরে আসে, মা যে খবর দেখছে। অনেকে জিজ্ঞেস করেছে মা সবসময় টেবিলে পরে আসে কেন? মা পরে আসার পেছনে কারণ হচ্ছে মা খবর দেখছে। সেই টিভি, হ্যাঁ
মানে খবর বিশেষজ্ঞ, তার মানে ওখানে সমস্ত কিছু খবর পাওয়া যাবে।
এই যে কুমড়ো ভর্তা আজকে আবার করেছি, কুমড়ো ভর্তা,
হুম। ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
কুমড়ো ভর্তা, কুমড়ো ভর্তা।
সে বিয়ে বাড়িতে চাটনি দেয় না চামচে করে, মনে হচ্ছে ওরকম চাটনি পড়ছে আর কি।
মা হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা তো কম, এটা ছেলের জন্য থাকলো। ওমা, আর হয়েছে ডাটা চচ্চড়ি, কুমড়ো ডাটার চচ্চড়ি। এই যে কুমড়ো ডাটার চচ্চড়ি। দাদা আবার ডাটা খাবে না,
একদম সামান্য, ব্যাস।
একদম সামান্য,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, কারণ এতগুলো আইটেম, আর আবার ওইখানে এখন প্রবলেম আছে দাঁতে।
দাঁতে প্রবলেম আছে, অল্প খাবো, আমরাই বেশি খাবো ভাই। এখনো মা আসেনি। তো বন্ধুরা, মা দেখছে খবর, নিউজ চ্যানেল চালিয়ে বসে থাকে সকালে, বিকেলে সিরিয়াল, তারপরে আবার রাতে নিউজ। ও মা,
আর রাখতেন না, ওটা আমরা দেখি।
যাই হোক বসে থাকেন। তাই জন্য মায়ের আসতে সবারই কোশ্চেন, মা কেন সব সময় খাবার পাতে দেরি করে আসে? এখন টিভি এখনো শুনতেই মনে হয় পাইনি। মা এক কাজ করবে মা, একটা চামচ আনবে, একটা ছোট আর একটা পনির দেওয়ার জন্য, একটা বোঁদে দেওয়ার জন্য, একটা পনির দেওয়ার জন্য।
আমার মনে হয় টিভিটাকে এই ঘরে সেট করে দিলেই বেটার, খেতে খেতে দেখা যাবে।
আমার ইয়েটা খেতে দিলাম, খাবার দিলাম যে ওকে, তাই তাই একটু বলি।
তখন আবার খাওয়া হয়। ও না, টিভিও তো চলছিল।
হ্যাঁ, টিভি তো লোককে খেতে দিলাম।
আর হয়েছে বাটার পনির টাইপের, কিন্তু বাটার পনির নয়, কারণ বাটার দেইনি,
বাটার দুটো দিয়ে দিলেই হতো এক চামচ।
খুব স্পাইসি হয়ে যেত। আর ডাল, আর আজকে লাস্ট পাতে বোঁদে, দাদা বোঁদে নিয়ে এসছে। এই হচ্ছে আজকের শনিবারের স্পেশাল ফাটাফাটি মেনু। তবে কুমড়ো ভর্তাটা সত্যি ফাটাফাটি হয়েছে। আর যেটা বলার সেটা হচ্ছে, এই যে কুমড়ো শাকটা করেছি, এটা আমার ছাদ বাগানের। দাদা বুঝতে পারছে না কোন জায়গাটা দেখালে ঠিকঠাক হবে, ক্যামেরাম্যান এখনো সেট হয়।
মানে অনেকের অনেক প্রশ্ন থাকে তো, সেই জন্য পাতেরটা দেখালাম, ওইটার দেখালাম, ভাতেরটা দেখালাম, সবই দেখালাম আর কি। তাহলে অন্তত বুঝুক।
আর এই চারটে বেগুন এখনই দাদা পেরে নিয়ে আসলো, আর এখনই আমি ভেজে দিলাম, যা শুকিয়ে যায়, ভাত বাপতে বাপতে ভেজে দিলাম। তো এই আজকে শনিবারের খাওয়া দাওয়া। আর দেখি কুমড়ো শাকটা কীরকম হয়েছে। এই যে ভাত বেশি হয়ে গেছে তুলছে। মাকে ভাত কম দেওয়া হয় কেন? মাকে ভাত কেন কম দেওয়া হয় কোশ্চেন সবার।
আর পেটে যা যা ঢুকবে তাই তো খাবে।
মাকে একজন মানে লিখছে বুढ़া বুढ़ी কো কম খানা দিতে হয়,
এটা মোটামুটি কম খানা খাতা হয়।
সেটা কেউ বুঝতে পারছে না। তা আমার যদি কম খাবার দেওয়ার ইন্টেনশন থাকতো তাহলে কি আর টেবিলে বসে খেতাম রে ভাই?
আবডালে
তাহলে তো আলাদা করে খেতে দিতাম। আমাদের তো কম বেশির কোনো ব্যাপার নেই, যার যতটা লাগে সে ততটাই খায়,
তাও বেশি আছে অনেক।
কোনো ব্যাপার নেই, কোনো গোনাগুনতির ব্যাপার নেই,
এটা তো দরকার নেই, এটা তো হয়েছে।
যার যখন যেটা ইচ্ছা হয় খেয়ে নেয়। এটা হয়েছে, ঝালটা কম হয়েছে। আর গাছের তো সঙ্গে সঙ্গে পেরে এনে সঙ্গে সঙ্গে করা হলো, মানে দেখো খাওয়ার টেস্টটাই একটা আলাদা।
যারা চিবাতে পারছে না তাদের মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, তোমার পাতটা দেখাও, এরকম করে উঁচু করে পুরো থালাটা যাতে আসে।
ও।
এই সঙ্গে এখন পনির যাবে, পনির যায়নি, ডাল যায়নি, তো অনেকগুলোই আইটেম হয়েছে। 1 2 3 4 5 6টা আইটেম, আর বোঁদে নিলে 7টা।
বোঁদে যায়নি
না বোঁদে তো শুধু মুখে খাওয়া।
লাস্ট পাতে নাকি?
ভেবেছিলাম খিচুড়ি করবো, কালকে বিকেলে এত বৃষ্টি ছিল, সকালে উঠে দেখি রোদ উঠে গেছে, বৃষ্টি চলে গেছে। বলো কিছু বলো,
কি বলবো, এই নিরামিষের দিনে
খেতে ইচ্ছে করে না।
এত আইটেম।
ও তাও তো বলো, কি করো ঘরে থেকে তোমরা?
আমি আমি কিছু কোনোদিনই বলিনি, না আমার মাকে বলেছি, না আমার বাপকে বলেছি, না আমার বউকে বলেছি।
কোনটা ছেড়ে কোনটা খাবো?
দুপুরবেলা 1:30টার সময় খেলে টেলে এসে ঢুকে যা দিত শাক আর ওই কুমড়ো ভাজার একটা পিস ডাল, তাই খেয়ে চলে যেতাম।
যা পাই
হ্যাঁ, খুব মনে প্রশ্নও জাগেনি যে আর কিছু নেই। আচ্ছা।
আমি এই যে কথাটা আসলো আর কিছু নেই, এই প্রশ্নটা জাগেনি, আর এটা আমি অন ক্যামেরায় ধরবো, আর কিছু নেই ধরে নেবো বন্ধুরা, এটাও একদিন ধরবো, ধরে দেখাবো।
হুম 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 হুম
আসলে মানুষ সবাই ভুলে যায়,
হুম। এটা 100 বার।
আজকে বললো কালকে ভুলে যায়।
মানুষ ভুলে যায় বলেই তো আমাদের রাজনৈতিক এই পটভূমিকা এরকম, মানুষ ভুলে যায়।
যেটা
পটভূমিকা কি রাজনৈতিক বলো,
কিছু না, এই যে কেউ 25 বছর, কেউ 50 বছর, কেউ 20 বছর এসব রাজত্ব করে,
এটা কি করে দেবো?
এইদিকে শাক সারা নিয়ে নিচ্ছে।
কিন্তু ভুলে যায় লোকে।
ভগবান আছে।
আলু নেই, আলু নেই।
শক, হুন, পাঠান, মোগল, ব্রিটিশ সব সব ভুলে গেছে সবাই, ভুলে যায় মানুষ, ওটা ভুলে যায়, বিস্মৃতি, এটাই ধর্ম।
সেটাই বোঝাতে চাইলাম, তুমিও ভুলে গেছো। আর সেটা তুমি ভুলে গেছো, সেটা আমি মনে মানে দেখিয়ে দেবো যে বলো কিনা।
এক একটা ক্লাব তৈরি হয়, হ্যাঁ, প্রথম 3 বছর একেবারে আরে বাপ, জ্বালাময়ী সব প্রোগ্রাম, জ্বালাময়ী সব ইয়ে। তারপরেই দেখা গেল বিল্টুর বিয়ে হয়ে গেছে, তারপরে কেলটুর বিয়ে হয়ে গেছে, ফালটু ওখানে চলে গেছে, ব্যাস ক্লাবের এক একটা করে পায়া আস্তে আস্তে খসে গেছে, সব প্রোগ্রাম আস্তে আস্তে ঢিস হতে শুরু করেছে ওই রকম।
ওটা তো সময়ের জন্য। তুমি
তারপর 15 বছর পর ওই ক্লাব আর খুঁজে পাওয়া যায় না।
এটা তো এখানে আসে না, তুমি বললে অন্য, আমি তাই বললাম যে তুমি বলো কিনা সেটা দেখো।
না ওটাই বলছি, মানুষের মন তো ওটাই বিস্মৃতি, মানে ভুলে যায় একেবারে। হ্যাঁ
তুমিও বলো এই রান্না আজকে ব্যাস আর কিছু করনি, এরকমও বলেছো, হয়তো আজকে বললে না কিন্তু বলেছো, সেটা আমি
ওই জন্য বলে যে অনেক বেশি রান্না হয়ে গেল, ওই জন্য বলে আজকে কেন এত কম করলে।
দেখাবো। না না, যেদিনকে কম হয় সেদিন।
খাও, নাহলে বিষম খাবে।